সর্বনিম্ন এবং উঁচুটা কেন? পাঁচটি পণ্যের উপর যদি আপনি ফেতরা দিতে যান, গমের দাম আর জবের দাম দুইটা সমান না কম বেশি? কথা বলেন একটু। গমের দাম এবং জবের দাম কম বেশি। কিসমিস এবং খেজুরের দাম সমান না কম বেশি? কম বেশি। পনিরের দাম আরো বেশি। নির্দিষ্ট করা হয়েছে গম দিয়ে, সর্বনিম্নে তিনারা গম বা আটা দিয়ে তারা নির্দিষ্ট করেছেন একশত দশ টাকা। আর সর্বোচ্চ করেছেন পনির দিয়ে, তিন কেজি তিনশো গ্রাম পনির দাম হিসাবে তারা করেছেন আঠাইশশো পাঁচ টাকা। এখন পনিরের মধ্যেও পার্থক্য আছে, খেজুরের মধ্যেও পার্থক্য আছে, কিসমিসের মধ্যেও পার্থক্য আছে, জবের মধ্যেও পার্থক্য আছে। দাম কমের মধ্যে কমও আছে, বেশিও আছে। কারো যদি সামর্থ্য থাকে যে আমার সামর্থ্য আছে অনেকগুলি, তারা আঠাইশশো পাঁচ টাকা না, তারা খেজুরের দাম হিসাব করে তারা ষাট হাজার, এক লাখ, দুই লাখ, চার, পাঁচ লাখও দিতে পারে। এটা আমাদের গ্রাম অঞ্চলের জন্য না, যারা মার্কেট করে আমেরিকায় একটা সন্তানের জন্য বাজেট রাখছে আট থেকে দশ লাখ, পাঁচ লাখ, মার্কেট করে আমেরিকায়, মালয়েশিয়ায়, বিদেশে যে মার্কেট করে, বাংলাদেশে তারা ওই বিভাগে ওইভাবেই সদকাতুল ফিতর আদায় করবে। আর আমরা যেহেতু আসলেই গরিব মানুষ, আমাদের হাতে আনি পেটে খাই, গরিব মানুষ, সেই সুবাদে সর্বনিম্নে আপনাকে একশো দশ টাকা আপনাকে দিতে হবে। এটা বাবা যে আবার ঘোষণা দিবেন একশো দশ টাকাই করবেন না কয় টাকা করবেন, এটা ঘোষণা হবে পরে। তার মানে এটা সরকার নির্দিষ্ট করেছে। তা আমরা যেন সদকাতুল ফিতরটা সকলেই আদায় করতে পারি ঈদগার ময়দানে যাওয়ার পূর্বে। কেন ঈদগার ময়দানে যাওয়ার পূর্বেই আদায় করব? সদকাতুল ফিতরটা ওই যে ঈদ মানে আনন্দ, আনন্দ আপনিও করবেন, গরিবরাও করবে। যে গরিবরাও করবে, আপনিও করবেন। তা আপনি যদি ঈদের নামাজ পড়ে এসে ফেতরার টাকা গরিবের হাতে দেন, আনন্দটা কি সমান হবে না কম বেশি হবে? এর জন্য শর্ত হচ্ছে ঈদগার ময়দানে যাওয়ার পূর্বেই আপনার ফেতরার টাকাটা আপনি আদায় করে নেবেন। আল্লাহ যেন আমাদের সকলকে এই কাজগুলি করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এই সদকাতুল ফিতর আমরা যেন দিব, যারা দিব তাদেরকে সর্বনিম্নে আমাদেরকে ঘরের ভিতরে পঁচাশি হাজার টাকা পর্যন্ত পরিমাণ মালামাল ঘরে যাদের আছে তাদের উপরে ফেতরা দেওয়া ওয়াজিব। পঁচাশি হাজার টাকার নিচে যদি কারো থাকে তার উপরে ওয়াজিব নয়। এখন হিসাব করে দেখেন, আপনার ঘরে গরু আছে দুই তিনটা, বিক্রি করলে পঁচাশি পার হয়ে যাবে। ঘরে ধান আছে, ঘরে ধান আছে, বিক্রি করলে আপনার এক লাখ টাকা পার হয়ে যাবে। এখন বর্তমান সমাজে এমন গরিব মানুষ নাই যে কারো ঘরে এক দেড় লাখ দুই লাখ টাকার গরু বা মালামাল ঘরের ভিতরে নাই। যদি ওই হিসাব করেন তাহলে আমরা লক্ষ্য করে দেখবো আমাদের সমাজে অধিকাংশই ফেতরা দেওয়া ওয়াজিব। মুষ্টিমেয় দুই চারজন নাও হতে পারে। তা আমরা সকলেই, এটা ফসলের উপরও হয়, আপনার ঘরে ধান আছে, ধান আছে, গম আছে, তারপরে ভুট্টা আছে, মালামাল আছে, গরু আছে, অথবা ব্যাংকে টাকা জমা আছে, অথবা আপনার কোনো টাকা নাই, আপনার ঘরে স্বর্ণ আছে, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন তোলা রূপা, আপনার ঘরে এরকম পরিমাণ সম্পদ যদি থাকে আপনার উপর সদকাতুল ফিতর ওয়াজিব। আপনি যদি না দেন তাহলে ওয়াজিব তরফের গুনাহ হবে। এই জন্য আসেন আমরা সকলেই যাদের সামর্থ্য আছে আমরা সদকাতুল ফিতর আদায় করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে সহিহ বুঝ দান করে কোরআনের পথে চলার তৌফিক দান করুন, আমিন। জি, ওই জমি তো সমানই তো, বন্ধক নেওয়া আছে, কট নেওয়া আছে, ওই একই তো সম্পদই তো এটা। ওই পরিমাণ সম্পদ থাকলে আপনাকে দিতে হবে সম্পদ। তো ঠিক আছে, আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। সদস্য বাবাজি কথা বলবেন, তারপরে এই সনদের সময় হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।